ডাক্তার মোহাম্মদ ইউনূস একটা কাজ এর মাঝখানেই করে ফেলেছে। সাতাশটা দেশ, ইউরোপীয় ইউনিয়নের যত দেশ আছে সবগুলোর ভিসা এখন আর যাওয়া লাগবে না, ভারতে বাংলাদেশে পাওয়া যাবে। ওদের মাথা খারাপ হয়ে গেছে যে ইউনূস করলো কি। মাথা না, এটা একটা ম্যাগনেট। কথা বলে না বলে না, এমন কথা বলবে, এমন কাজ করবে, আপনি দাপিয়ে মরবেন। খালি একবার টাচ দিয়েছিল, এ দেশ যদি অস্থিতিশীল হয় সেভেন সিস্টার থাকবে না। এখনো ভয়ে আছে। আমরাও বলছি এদেশের টাকা পয়সা যাই আছে, শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে বাকি যারা আমরা মাজলুম, দরকার হয় এক পাঁচ টাকা দুই টাকা করে কালেকশন করেন। এই বাংলাদেশের আটটা বিভাগে আটটা আমরা আন্তর্জাতিক মানের হাসপাতাল দেখতে চাই। ভারতে আমাদের যাওয়া লাগবে না। আমি তো ভারতের বহু রাজ্যে ঘুরেছি, বহু এলাকায় গেছি, ওদের সবচেয়ে বেশি ভয় মরণের। ওলা তাজিদান্নাহুম আহারাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযীনা আশরাকু। সূরা বাকারার ভেতরে আছে ওলা তাজিদান্নাহুম, লামে তাকিদ নুনে সাকিলা। আল্লাহ বলেন হে নবী, অবশ্যই আপনি মুশরিকদেরকে জীবনের প্রতি বেশি মায়া দেখবেন। ওরা এত ভয় পায় মরণকে, আপনি যাই করেন একটু মরণের ভয় দেখাবেন পাগল হয়ে যাবে। একটু ভয় দেখিয়েছে পাগল হয়ে গেছে ছাতা। এখন আবার আমাদেরকে যুদ্ধের ভয় দেখায় যে বাংলাদেশ থাকবে না। যে একটা কোলাঙ্গার সাংবাদিক আছে না রঞ্জন, এটা কার্টুন, আমার মনে হয় কার্টুন বললেও কার্টুন বলে লজ্জা পাবে। এটা হকার, সাংবাদিক নামের কলঙ্ক। আজ তিন চার দিন বলছে না বাংলাদেশ থাকবে না। আরে বাংলাদেশ থাকে থাক, না থাকে না থাক, তুই থাকবি কেন দেখ। তোর সেভেন সিস্টার যেসব হারিয়ে যাচ্ছে টের পাচ্ছিস? একটা বর্ডারের সাথে ওদের মিল নেই, পাকিস্তানের সাথে মিল নেই, চীনের সাথে মিল নেই, ভুটানের সাথে, নেপালের সাথে, আফগানিস্তানের একটা সরু পথ আছে ওইটার সাথেও মিল নেই। যেখানেই যায় মার খায়। আপনি একটু দেখেন, যেখানেই যায় ওরা মার খায়। আফগানিস্তানের সরু যে গলি আছে ওই বর্ডারে গেলেই মার খাবে, ওরা তো আল্লাহর নামে কোপাবে। পাকিস্তানে গেলে মার খাবে, ওরা আমাদের মুসলমান ভাই কোপাবে আল্লাহর নাম নিয়ে। চীনে গেলে যেহেতু বৌদ্ধ, গৌতম বুদ্ধর নাম নিয়ে কোপাবে। মায়ানমারের এক অবস্থা, ওখানেও বৌদ্ধ। নেপালে, ভুটানে যদি ওদের সহযোগী, ওরাও হিন্দু, কিন্তু ওদের সাথে ওদের মিল নেই।
এতগুলো দেশের একটা দেশ যদি ভারত ছাড়া সবগুলো দেশ চলতে পারে, বাংলাদেশও চলতে পারবে। খালি সাত আটটা আন্তর্জাতিক মানের হাসপাতাল একটু বানিয়ে দেন, দেখেন কি করে ওরা, পাগল হয়ে বাঁচে ধরবে। কারণ আমি তো দেখেছি ওদের এমন কোন জায়গা নেই আমি যাইনি, প্রায় জায়গায় আমি ঘুরেছি। হায়দ্রাবাদ থেকে চেন্নাই থেকে শুরু করে আশপাশ যতগুলো আছে সব প্রদেশ আমি গেছি। ও শয়তানদের সব চাইতে বেশি ভয় মরণের ভয়। যেই টের পাবে যে না আমরা তো মরে যাবো, আমাদেরকে বাপ না দাদা ডাকবে। এই জন্য আমরা চাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে নেব, এ কথা আপনারা মুখ দিয়ে বলেছেন, সংবাদ সম্মেলন করে তওবা করে আমাদের কাছে মাফ চাওয়া লাগবে। আপনাদের একশো কোটির উপরে মানুষ থাকতে পারে, আমাদের আঠারো কোটি যথেষ্ট আপনাদের জন্যে। কিচ্ছু নেই আমাদের, কিন্তু ঈমান আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আঠারো কোটি মরি, একজন দুইজন করে নিল ছত্রিশ কোটি মরবেন। আর ও দেশে তো প্রায় পঁয়ত্রিশ কোটির উপরে মুসলমান আছে। সংখ্যালঘু নির্যাতনের নাম দিয়ে তামাম দুনিয়ার মোড়লদেরকে জানান যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়। এত বড় মিথ্যা কথা বলেন কোন কারণে? আজ মমতা স্বীকার করেছে, যারা মেজরিটি আছে তারা মাইনরিটি যারা আছে, ছোট যারা, এদেরকে যেন নিরাপত্তা দেয়। আপনারা কি করছেন আমার ভাইরা? এখানে অন্ধকারের পথ যারা বেছে নিয়েছেন তাদের আমি মন পাবো না। মানুষ যারা হত্যা করলেন সে যেভাবেই হোক, তাদের যারা সহযোগিতা করেছেন তারা জাহান্নামে যাবেন। এক নম্বরে যারা ইচ্ছা করে মানুষ মারলেন, মনে করবেন যে না হুজুরদের মুখে শুনেছি, কালেমা যখন পড়েছি জান্নাতে একদিন যাবই, কালেমা তো ঠিক রাখা লাগবে। আপনি তো কালেমাই ঠিক রাখেননি। অজু করলে সাতটা কারণে অজু ভেঙে যায়, নামাজ পড়লে উনিশটা কারণে নামাজ ভেঙে যায়, হজ করলে হজ ভাঙে, রোজা রাখলে রোজা ভাঙে, পৃথিবীর প্রতিটি ইবাদত ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। ঈমান আনলেও ঈমান থাকে না, ঈমান দশটা কারণে ভেঙে যায়। এক কথা বলছেন। এক নম্বরে ঈমান ভেঙে যায় আল্লাহর সাথে শিরিক করলে, তার আর ঈমান থাকে না। আপনি প্রকাশ্য তো শিরিক করছেন, যেই দিন বলেছে মা দুর্গা গজে চড়ে এসেছে এই জন্য ফসলের বরকত হয়েছে, ওই দিনই লোকটা মুশরিক হয়ে গেছে। কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। আর কার ফতোয়া লাগবে আপনার? ওনারা যে মুশরিক আর ফতোয়া লাগবে বলতে পারেন হ্যাঁ হজ করেছে। আরে ভাই হজ করেছে মানে আবু জেহেল ছিল কাবার সভাপতি, কাবা ঘরের সভাপতি হয়ে যদি মুশরিক হয়, আর এ তো অনেক দূরের মানুষ। এই জন্য বলছি যে মানুষগুলো মুশরিক হয়ে গেছে, তাদের যেহেতু ঈমানই নেই, ঈমান আছে নেই, তাহলে এই মানুষগুলো যদি মানুষ হত্যা করার কারণে জাহান্নামে যায়, যদি ভাবে যে না দু বছর পরে বের হয়ে আসবো না, আপনার জন্য না, কারণ খালিদান ফিহা আছে, আল্লাহ জাহান্নামে দিলে দুই দিন পরে বের করে আনবে, তাহলে খালিদান দিতেন না। খালিদান ফিহা, চিরকাল থাকবেন। কতদিন? এই চিরকালটা কতদিন? যারা বলে যে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পর একদিন বের হবে, ওই একেবারে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করে আবার আগে যে হামজা ছিল হামজা হয়ে যাবে, অত সহজ। সূরা মায়েদা সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ইউরিদুনা ইয়াখরুজু মিনান নারি ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। ওরা চাইবে জাহান্নামের আগুন থেকে বের হতে, আল্লাহ বলেন না, আমি আবার ফিরিয়ে দেব। বলেন তো হুজুরদের জিজ্ঞাসা করেন আমি বানিয়ে বলছি কিনা? যারা এই আশায় বুক বেঁধে আছেন যে এতগুলো মানুষ হত্যা করার পর আমাদের ভয় নেই, আমি আবার বের হব, কিভাবে বের হবেন আপনি? আল্লাহ বলছেন বের হতে চাইবে, আমি আবার ফিরিয়ে দেব। সূরা জুমারের বিশ নম্বর আয়াতটা আমি আপনাকে পড়ার জন্য বারবার আহ্বান জানাচ্ছি, তাফসীর সহ পড়বেন। যতগুলো তাফসীর দেশে এখন আছে প্রায় বিয়াল্লিশটা আছে, আমি যতটুকু পড়েছি সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত। আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন্নার। আল্লাহ পাক বলেন যার উপরে দণ্ডাদেশ কায়েম হয়ে গেছে, আমি বিচার ফায়সালা করে যাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি। আফা আনতা, হরফে ইস্তেফহাম, প্রশ্নবোধক চিহ্ন, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আল্লাহ প্রশ্ন করছেন নবীকে, হে নবী আপনি কি পারবেন, আনতা আপনি কি পারবেন, তুনকিযু মান ফিন্নার, তাকে জাহান্নামের আগুন থেকে বের করে আনতে? কে বলছে? কাকে বলছেন? বলেন আপনার কি মনে হয় রসুলকে যদি এ কথা বলতে পারে, হামজার বাবার খবর আছে? আর আপনি যে আশা করে আছেন না, কালেমা যখন পড়েছে আপনার কালেমাই তো নেই, যা করছেন ও কাজ করলে কালেমা থাকে। আপনি নামাজ ভেঙে যাওয়া বসেন, রোজা ভেঙে যাওয়া বসেন, ওযু ভেঙে যাওয়া বসেন, ঈমান ভেঙে যাওয়া বসেন না কেন? আর বাংলাদেশে সবচাইতে বেশি মানুষের ভেঙে যায় ঈমান। এক কথা বলেন না কেন? আল্লাহর ঊর্ধ্বে কাউকে মনে করলে তার ঈমান ভেঙে যায়। অথচ সাড়ে পনেরো বছর আপনি কি করেছেন বলেন? আল্লাহর নামটা পেছনে লিখে রাখবেন লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহু আকবার না, নিজের ছবি বাবার ছবি টাঙিয়ে রাখলেন কোন কারণে? কোরআন বলছে ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমার কালেমা উপরে থাকবে। আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে লেখা নেই লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এইটাই চাই। কথা বলছেন ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা এইটাই চাই। এটা চাই না অফিস আদালতে ধরো, এটা লিখে দেন সব জায়গায়, সংসদ থেকে শুরু করে একেবারে মসজিদ পর্যন্ত আল্লাহু আকবার লিখে রাখেন। কারণ আল্লাহর উপরে আর কেউ আছে বড়? বলেন। একটা মানুষকে উপরে তোলার জন্য কি করেছিলেন বলেন, আর কি করতে বাকি ছিল? যদি ওই সমস্ত জায়গায় আল্লাহু আকবার লিখতেন, যে কোনো মানুষ একবার ঢুকলে অন্তত কিছু না হোক আল্লাহু আকবার এই শব্দটা পড়তো। পারেন নিয়ে কাজ করতে, নিজের নাম বাবার নাম লিখে রাখলেন ছবি দিয়ে, মানুষ দেখলেই পড়ে আগে বাবার নাম নিজের নাম, কেন এটা করা লাগবে? কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, এই আয়াত আমি বানালাম সূরা তাওবা চল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন আমার নাম থাকবে উপরে। আজ কত সুন্দর লাগছে দেখতে, দেখেন ইউনুসের পেছনে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশে এক কোলাঙ্গার অফিসার হিন্দু বিপ্লব কুমার সরকার, ঢাকাতে ডিএমপি কমিশনার, যুগ্ম কমিশনার ছিল। এই শয়তান রিমান্ডে আমারে জিজ্ঞাসা করেছিল, রিমান্ডে বলছিল যে আল্লাহু আকবার এটা জামাত ইসলামের স্লোগান, আপনারা কেন দেন? এটা কি জামাতের? আল্লাহু আকবারের স্লোগান কার? আল্লাহ নিজে কোরআনে কারিমে সূরা বানি ইসরাইলের শেষ দিকে জানিয়েছে ওয়াকাব্বিরুহু তাকবীরা। তাকবীর কার নামে? আরো জোরে বলেন। যারা আল্লাহু আকবার তাকবীর, এটা জামাত ইসলামের তাকবীর বলে চালিয়ে দেন। আমরা তাদের কাছে দেখাতে চাই সত্যি এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এখানে কোনো তাকবীর চলবে না। কিসের জয় বাংলা, কিসের জয় শ্রীরাম, এখানে চলবে আল্লাহু আকবার। যেহেতু এখন সংশোধন আরম্ভ হয়েছে, সংবিধান সংশোধন চলছে, আমরা চাই সূরা ফুরকানে চুয়াত্তরটা ধারা আছে, তিয়াত্তরটা ধারা দিয়ে সংবিধান বানান, এই দেশ জান্নাত হয়ে যাবে। কারণ ফুরকান মানে সংবিধান। ফুরকান মানে কি বলেন বলেন। আলেমদেরকে এখন ডাকতেছে, হ্যাঁ আলেমদের পরামর্শ নেন, আলেমরা যা বলছে এটা আপনার মানা লাগবে। এর কুমিল্লার একজন কৃতি সন্তান, তাকেও ডাক দিয়েছে সংবিধান সংস্কারের জন্য। মুফতি সাখাওয়াত হোসেন রাজি, কোন থানায় বাড়ি আমি জানি না, কুমিল্লা আমার সাথে ছেলে ছিল। এবার লোককেও ডাক দিয়েছে, মুফতি আব্দুল মালেক জাতীয় মসজিদের খতিব, ওনাকেও ডাক দিয়েছে, কুমিল্লায় বাড়ি না।
যাকে এই জেলার দুইজন আর অন্যান্য জেলার যে আলেমগুলো ডাকতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আলেমদের কথাগুলো শোনেন। ওনারা যদি বলে সূরা ফুরকান চুয়াত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটায় ধারা, এই ধারাগুলো আর সংবিধানে সংস্কার করে লাগিয়ে দিন। ওই বছরের বছরে পঞ্চাশ বছর ষাট বছর আগের ওটা বাদ দিয়ে দিন। দেখেন এই দেড় হাজার বছর আগের সংবিধান চালু করেন, এই দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যা। হে নবী, আপনার প্রতি আমি নাযিল করেছি হুকমান, সংবিধান। হুকমান মানে কি? আরবি, আরবি ভাষায়। এজন্য সংস্কার যখন চলছে, আমরা চাই জয় বাংলা নয়, আমরা চাই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহু আকবার জাতীয় স্লোগান হোক। এক কথা বলুন, কারা চান এটা দেখে? লিল্লাহি তাকবীর।